তো আজকে আমরা পিতা পুত্রের অঙ্কের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। তো আশা করি এই পার্টের মধ্যে যেই অঙ্কগুলি করানো হয়েছে সেগুলি করলে আর পরবর্তী কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো ডিরেক্টলি চলে যাচ্ছি অঙ্কে। সো অঙ্কে বলা আছে বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। যদি 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হয় তবে পিতার বর্তমান বয়স কত? তো দেখে নিচ্ছি। যেহেতু 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ বলা আছে, তাহলে পিতা লিখব 3 আর পুত্রের বয়সের অনুপাতটা কত? 1, যে পুত্রের বয়সের 3 গুণ বেশি পিতার বয়স। আচ্ছা, এবার এদের বয়সের অনুপাতটাকে আমরা যোগ করে নেব, 3 + 1 4। আচ্ছা, এবার তাদের বয়সের সমষ্টি বলা আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। নিচে যে বয়সের অনুপাতটাকে আমরা যোগ করলাম, এই উপরে 60-র সঙ্গে আমরা যোগ করব 20, কারণ 10 বছর পরে পিতা ও পুত্রের দুজনের যে বয়সটা দাঁড়াবে সেটা 10 বছর পর দিয়ে আমরা প্লাস করব এবং কাটাকাটি করব 4 দিয়ে, কাটাকাটি করলে আমাদের বের হবে 20। আচ্ছা, এবার এর সঙ্গে 3 গুণ বলা আছে, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে 3 দিয়ে আমরা মাল্টিপ্লাই করব, তাহলে বের হয়ে গেল 60। এবার 60 থেকে 10 বছর আমাদের মাইনাস করতে হবে, তাহলে পিতার বর্তমান বয়সটা বের হয়ে যাবে। আচ্ছা, 10 মাইনাস করলাম, বের হয়ে গেল 50, তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে 50 বা 50। পরের প্রশ্ন দেওয়া আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ ছিল, পিতার বর্তমান বয়স কত? তো খুব সহজ অঙ্ক, দেখে নেবো অঙ্কটি। অতএব এখানে 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ বলা আছে, তো সেই হিসাবে আমরা লিখে নিব পিতা হচ্ছে কি, পিতা 3 আর পুত্র 1। আচ্ছা, এবার এদের বয়সের অনুপাতটাকে আমরা সমষ্টি করে নেব, 3 + 1 হয়ে যাবে 4। এইবার আমাদেরকে বলা আছে তাদের বয়সের সমষ্টি, বর্তমান আমরা যদি দেখি তো পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 70 বছর, 70 আর 5 5 বছর এদের দুজনের থেকেই মাইনাস করব, কারণ আমরা এখানে কি 5 বছর পূর্বের বয়সটা বের করছি। এখানে পুত্রের 5 বছর পূর্বের বয়সটা যদি আমরা বের করি, নিচে 4 সমষ্টিটা কাটাকাটি করলে আমাদের বেরোবে 15। আচ্ছা, 15 বছর, 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 15, আর পুত্রের বয়সের 3 গুণ যেহেতু পিতার বয়স, তাহলে আমরা 3 দিয়ে 15কে আমরা 3 দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে 45 ছিল 5 বছর পূর্বে পিতার বয়স। আর 5 বছর পূর্বে বর্তমান বয়স, অর্থাৎ এখন আমাদেরকে বর্তমান বয়সটা চাইছে, তাহলে বর্তমানে কত, আরও 5 বছর বাড়বে পিতার বয়স, তাহলে 45 + 5 কত হবে 50, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে 50 বছর। তো খুব সিম্পল, পরের অঙ্কে চলে যাব। অঙ্কে বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 46 বছর। 4 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 2 গুণ ছিল, তবে পুত্রের বর্তমান বয়স কত? তো দেখে নিচ্ছি।
এবার আমরা 4 বছর পরের বয়সটাকে বের করে নেব। 4 বছর পরে যেটা বলেছে, যে 4 বছর পরে যে হিসাবটা বলেছে সেটা হচ্ছে পুত্রের থেকে পিতার বয়স দ্বিগুণ, ঠিক আছে। তাহলে পিতা 2 আর পুত্র 1 লিখে নেব। আচ্ছা, এদের বয়সের অনুপাতের সমষ্টিটা দেখে নেব। 2 + 1 কত? 3। আচ্ছা, এবার বর্তমানে এদের বয়সের সমষ্টি দেওয়া আছে 46 বছর বা 46 ইয়ার। আচ্ছা, বর্তমানে 46 এদের বয়সের সমষ্টি। আচ্ছা, এবার আমরা পুত্রের বয়সটা বের করে নেব। পুত্রের বয়সটা আমরা <clears throat> বের করে নিচ্ছি, বা 46 এদের বয়সের সমষ্টি প্লাস পিতা ও পুত্র দুজনেই হচ্ছে 4 4 করে আমরা প্লাস করব। আচ্ছা, নিচে আমাদের এই 2 + 1 যেটা বয়স অনুপাতের সমষ্টিটা করলাম সেটা, এবার কাটাকাটি করলে আমাদের 18 বা 18 বছর বের হয়ে যাবে, যেটা হচ্ছে কিনা পুত্রের বয়স। আচ্ছা, এবার আমাদেরকে চাইছে পুত্রের বর্তমান বয়স কত। তাহলে বর্তমান বয়স বের করতে গেলে তো আমাদেরকে 18 থেকে 4 মাইনাস করতে হবে, তাই না? কেন এখনও তো 4 বছর হয়নি, 4 বছর পরের হিসাব এখন আমরা বের করবো। আমাদের কাছে এখন চাইছে বর্তমান বয়স, তাহলে 18 মাইনাস 4 হচ্ছে 14, তাহলে পুত্রের বয়স হচ্ছে 14 বছর। এই হচ্ছে অঙ্ক। পরের অঙ্ক দেখে নিচ্ছি। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, 8 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, পিতার বর্তমান বয়স কত? তো খুব সিম্পল অঙ্ক, দেখে নিচ্ছি। এখানে প্রথমেই আমরা বর্তমানের হিসাবটা বের করে নেব। বর্তমানে বলে দিয়েছে যে পুত্রের থেকে পিতার বয়স হচ্ছে 5 গুণ বেশি, তাহলে পিতা পুত্র লিখে নিলাম, পিতা হচ্ছে 5, পুত্র 1 ধরে নেব। এইবার বলেছে 8 বছর পর, 8 বছর পরে হিসাবটা কিন্তু বদলে যাচ্ছে, পিতার বয়স হয়ে যাচ্ছে পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পিতা 3 আর পুত্র 1। এইবার আমরা এটাকে একটু চেঞ্জ করে অঙ্কটা শর্টকাটে করব। দেখো, পিতার বয়স আমরা 5x ধরে নেব প্লাস 8, এবার মানে হচ্ছে 8 বছর পরে। আচ্ছা, এবার পুত্রের বয়সও x ছিল প্রথমে, এবার 8 বছর পরে, তো 5x plus 8, পিতার বয়সটা হয়ে যাবে কত? 3 গুণ 8 বছর পর, এবং পুত্রের বয়স হবে 1। আচ্ছা, এই সমীকরণে এবার আমরা অঙ্কটাকে যদি করি 5x plus 8 দিয়ে ওই 1কে মাল্টিপ্লাই করলে এত হবে, সেটাই হবে, এবং 3কে যদি করি x দিয়ে 3x plus 3 8 যা 24। আচ্ছা, 5x 3xটাকে এদিকে মাইনাস করে নিয়ে চলে আসলাম, এবার ইকুয়ালস টু এদিকে প্লাস 24 ছিল, এবার এদিকে আমাদের প্লাস 8টাকে আমরা মাইনাস 8 করে ওদিকে নিয়ে যাব। আচ্ছা, 5x থেকে 3x চলে গেলে 2x equals to 24 থেকে 8 চলে গেলে 16। আচ্ছা, এটাকে যদি আমরা এক্সটাকে এদিকে রেখে 16 উপরে আর নিচে 2 হবে, কাটাকাটি করলে আমাদের চলে আসবে 8, অর্থাৎ আমাদের <clears throat> পুত্রের বয়সটা কিন্তু 8 বছর বেরিয়ে গেল। আচ্ছা, এইবার বলেছে পিতার বয়সটা বের করতে হবে। তাহলে পিতার বয়সটা তো 5 গুণ বেশি, তাহলে 5 × 8, পিতার বয়স বেড়ে গেল কত? 40 বা 40 বছর বয়স। একদম সিম্পল অঙ্ক। পরেরটাতে চলে যাব। অঙ্কে বলা আছে বর্তমানে পিতা ও পুত্রের বয়সের গুণফল 300 বছর। যদি পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1 হয় তবে পুত্রের বর্তমান বয়স কত? খুব সিম্পল অঙ্ক, চলো দেখে নিই। এখানে আমরা প্রথমে পিতা ও পুত্রের বয়সের অনুপাতটা লিখে নিব। বর্তমান বয়সের অনুপাত, পিতা হচ্ছে 3 আর পুত্র দেওয়া আছে 1। এবার এদের বয়সের অনুপাতটাকে আমরা ইন্টু করে নেব, কারণ আমাদেরকে বলা হয়েছে কি পিতা ও পুত্রের বয়সের গুণফল বলে দেওয়া আছে। তাহলে গুণফল আমাদের কত দাঁড়িয়েছে? গুণফল বলা হয়েছে আমাদের কিন্তু 300 বছর। আচ্ছা, তাহলে দেখো 300 নিচে 3, এটাকে আমাদের কিন্তু রুট করে দিতে হবে। রুট করলে আমাদের 100 এদিকে হ্যাঁ 10, আচ্ছা 10 বের হয়ে গেল। এবার 10 × 1, কারণ পুত্রের বয়সের অনুপাতের সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে 10ই হচ্ছে, তাহলে আমাদের পুত্রের বর্তমান বয়স 10 বছর বের হয়ে গেল। Very simple. পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্কে বলা আছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। যদি 12 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয় তবে পিতার বর্তমান বয়স কত? দেখে নিচ্ছি। এখানে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ বলা আছে, তাহলে পিতা, এদিকে লিখবো হচ্ছে পুত্র। পিতার বয়স যেহেতু 3 গুণ বলা আছে পুত্রের বয়সের তুলনায়, তাহলে পিতা 3 পুত্র 1। এটাই 12 বছর পর কি বলা আছে? 12 বছর পর বলা আছে পিতার বয়স হবে দ্বিগুণ, পুত্রের বয়স 1, পুত্রের বয়স থেকে পিতার বয়স দ্বিগুণ হবে। আচ্ছা, এই সমীকরণ অনুযায়ী আমরা যদি 3x ধরি পিতার বয়স, তার সাথে যদি 12 যোগ করি অর্থাৎ 12 বছর পর, আচ্ছা আর পুত্রের বয়সটা যদি x ধরি আর 12 বছর পর, তাহলে এদের বয়সের অনুপাতটা কত দাঁড়াচ্ছে? 3x + 12, অর্থাৎ 3x পিতার বয়স ছিল, এবার 12 বছর পর তার বয়সের অনুপাতটা দাঁড়াচ্ছে 2, আর পুত্রের বয়স x + 12, অর্থাৎ x ছিল, 12 বছর পর তার বয়সের অনুপাতটা দাঁড়াচ্ছে 1। এবার এটাকে যদি আমরা এই সমীকরণকে যদি আমরা ভাঙে নিই, তো 1 দিয়ে গুণ করলে কি 3x + 12 equals to 2 দিয়ে যদি করি 2x + 12 2 যা 24। আচ্ছা 3x, এবার 2xটাকে এদিকে নিয়ে চলে আসবো মাইনাস করে। আচ্ছা এবার এদিকে ইকুয়ালস টু প্লাস 24 তো আছেই, এই এদিককার 12টাকে আমরা মাইনাস করে এদিকে নিয়ে যাব। আচ্ছা 3x থেকে 2x চলে গেলে একটা x পড়ে থাকবে, ইকুয়ালস টু 12, 24 থেকে 12 চলে গেলে 12। আচ্ছা তাহলে x equals to 12 বেরিয়ে গেল। এটা হলো পুত্রের বয়স। আচ্ছা এইবার পুত্রের বয়সের থেকে পিতার বয়স দ্বিগুণ যেহেতু বলেছে, 3x equals to 3 × 12, তাহলে কত? 36। খুব সিম্পল, 36। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে 36 বছর। তো এই হচ্ছে অঙ্ক। আশা করি এই বয়স সংক্রান্ত বা পিতা পুত্রের অঙ্ক সংক্রান্ত আর কোনো অসুবিধা থাকবে না।